আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওটিতে আমরা হাজির হয়েছি নতুন একটি সার্কুলার নিয়ে। সার্কুলারটি প্রকাশিত হয়েছে সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ সালে। স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগের পৌর শাখার এই সার্কুলারটি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সবাইকে বলে নেই, যারা আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো কথা না বাড়িয়ে চলুন সার্কুলারের দিকে যাই আমরা। প্রথমে এক নম্বর পদে রয়েছে হচ্ছে পৌর নির্বাহী কর্মকর্তা ক শ্রেণী, যেটি হচ্ছে নবম গ্রেডের এবং হচ্ছে বয়স থাকতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত, পদের সংখ্যা হচ্ছে ছাব্বিশটি। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সহ, অর্থাৎ অর্থাৎ মাস্টার্স পাস থাকতে হবে এবং প্রশাসনিক কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শুধুমাত্র স্নাতক পাস থাকলে এই পদে আবেদন করা যাবে না। তারপর দুই নম্বর পদে রয়েছে হিসাব রক্ষণ কর্মকর্তা, যেটির গ্রেড হচ্ছে নবম গ্রেড, বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর বয়স পর্যন্ত, পদের সংখ্যা হচ্ছে একত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদি স্নাতক ডিগ্রি, অর্থাৎ অনার্স পাশ হলেও আবেদন করা যাবে এবং মাস্টার্স পাশ থাকলেও আবেদন করা যাবে এবং হিসাবরক্ষণ কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর পদে রয়েছে সহকারী প্রকৌশলী সিভিল, যাদের গ্রেড হচ্ছে নবম গ্রেড, বয়স থাকতে হবে আঠারো থেকে বাইশ এবং হচ্ছে শূন্য পদের সংখ্যা হচ্ছে চৌরাশিটি। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে পৌর প্রকৌশলে স্নাতক ডিগ্রি অথবা এ এম I A পুরো সেকশন পাস থাকতে হবে, অর্থাৎ সিভিল থেকে অনার্স পাস থাকতে হবে। তারপর চার নম্বরে রয়েছে মেডিকেল অফিসার, যাদের গ্রেড হচ্ছে নয়, বয়স থাকতে হবে আঠারো থেকে বাইশ, শূন্য পদের সংখ্যা একশত সাতাত্তরটি। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এমবিবিএস পাস, তবে প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। পাঁচ নম্বরে রয়েছে শহর পরিকল্পনাবিদ, যাদের গ্রেড হচ্ছে নবম গ্রেড, বয়স থাকতে হবে আঠারো থেকে বত্রিশ, শূন্য পদের সংখ্যা হচ্ছে একশত আটষট্টিটি। বিএসসি ইঞ্জিনিয়ারিং সহ টাউন প্ল্যানিং, রিজিওনাল প্ল্যানিংয়ে ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে অথবা নগর পরিকল্পনা বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। ছয় নাম্বার ছয় নাম্বার হচ্ছে ছয় নম্বরে রয়েছে সমাজ উন্নয়ন কর্মকর্তা, যাদের গ্রেড হচ্ছে নবম গ্রেড, বয়স থাকতে হবে আঠারো থেকে বত্রিশ, শূন্য পদের সংখ্যা হচ্ছে সাতান্নটি।
স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সমাজবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ মাস্টার্স পাস থাকতে হবে, শুধুমাত্র স্নাতক পাস থাকলে এখানে আবেদন করা যাবে না। তারপর হচ্ছে সাত নম্বরে উপসহকারী প্রকৌশলী সিভিল, যাদের গ্রেড হচ্ছে দশ, বয়স থাকতে হবে আঠারো থেকে বত্রিশ, শূন্য পদের সংখ্যা হচ্ছে সাতাত্তরটি। পুরো প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, অর্থাৎ সিভিলের ডিপ্লোমা থাকলেই এই পদে আবেদন করা যাবে। আট নম্বর পদে রয়েছে উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, যাদের গ্রেড হচ্ছে দশম গ্রেড, শূন্য পদের সংখ্যা হচ্ছে একশত বাইশটি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে এই ক্ষেত্রেও বিদ্যুৎ প্রকৌশল থেকে ডিপ্লোমা পাস থাকতে হবে। নয় নম্বরে রয়েছে উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক অর্থাৎ মেকানিক্যাল, যাদের গ্রেড হচ্ছে দশ, শূন্য পদের সংখ্যা হচ্ছে একাশিটি। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যান্ত্রিক প্রকৌশলের ডিপ্লোমা অর্থাৎ মেকানিক্যালের ডিপ্লোমা থাকলেই আবেদন করা যাবে। দশ নম্বরে রয়েছে পুর নির্বাহী কর্মকর্তা খ শ্রেণী, যাদের গ্রেড হচ্ছে দশ, শূন্য পদের সংখ্যা হচ্ছে বিশটি। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এগারো নম্বরে রয়েছে প্রশাসনিক কর্মকর্তা ক শ্রেণী, যাদের গ্রেড হচ্ছে বারো, শূন্য পদের সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি অর্থাৎ অনার্স পাস থাকলে আবেদন করা যাবে। প্রশাসনিক কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সর্বশেষ বারো নম্বরে রয়েছে প্রশাসনিক কর্মকর্তা খ শ্রেণী, যাদের গ্রেড হচ্ছে তেরোতম, শূন্য পদের সংখ্যা হচ্ছে নয়টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ অনার্স পাস থাকলে আবেদন করা যাবে। এবার চলুন আমরা কিছু শর্তাবলী দেখে নিই, এই পদে কে কে আবেদন করতে পারবে এবং কবে থেকে আবেদন করা যাবে। এইখানে তেমন কিছু বলা নেই। এই পাঁচ নাম্বার পয়েন্টটা আমরা একটু দেখি। চাকরির জন্য আবেদন আগামী বিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে পনেরো বারো দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। সরাসরি ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ হবে না, অর্থাৎ অনলাইনে আপনাদের আবেদন করতে হবে। এবার চলুন আমরা দেখব কিভাবে আপনারা হচ্ছে অনলাইনে আবেদন পূরণ করবেন, তার শর্তাবলী কী। পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তিগণ L G D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা হচ্ছে অনলাইনে আবেদনের সময়সীমা বিশ এগারো দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে পনেরো বারো দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তাদের ছবি থাকতে হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেলের এবং স্বাক্ষর থাকতে হবে তিনশো ইন্টু আশি পিক্সেলের, যার সাইজ থাকবে সর্বোচ্চ একশো কেবি এবং ষাট কেবি।
আবেদন ফি কত, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়, এখানে সুন্দর করে বলা হয়েছে এক দুই তিন চার পাঁচ থেকে দশ পর্যন্ত ক্রমিক পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা অর্থাৎ দুইশত তেইশ টাকা এবং ক্রমিক এগারো নাম্বার পরীক্ষার ফি বাবদ একশো পঞ্চাশ টাকা, এর সার্ভিস বাবদ আঠারো টাকা অর্থাৎ একশো আটষট্টি টাকা দিতে হবে এবং ক্রমিক বারো এর পরীক্ষার ফি বাবদ একশত টাকা এবং সার্ভিস চার্জ বারো টাকা সহ একশত বারো টাকা পে করতে হবে। এছাড়াও যারা ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রাণী রয়েছে তাদের হচ্ছে পঞ্চাশ টাকা দিলেই হচ্ছে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার ওয়ে, প্রথমে হচ্ছে আপনারা অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লিকেশন ফর্মে একটা ইউজার আইডি পেয়ে যাবেন। তখন হচ্ছে আপনারা প্রথমে একটি টেলিটক সিমের মাধ্যমে লিখবেন এলজিডি স্পেস দিয়ে হচ্ছে ইউজার আইডিটা লিখে দিবেন, সেন্ড করবেন one six two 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 নাম্বারে। তারপর তারা একটা ফিরতি এস এম এসের মাধ্যমে পিন দিবে, সেই পিন পুনরায় আবার লিখবেন এলজিডি, তারপর হচ্ছে ইয়েস, তারপর পিন দিয়ে সেন্ড করে দিবেন one six six two two নাম্বারে, তাহলে আপনাদের আবেদনটি সম্পূর্ণ হবে। সো ধন্যবাদ আপনাদের সবাইকে সাথে থাকার জন্য।